বিশেষ কোনো টিপস আছে কিনা যে যাতে রাতে ঘুম আসে না, তাদের জন্য করণীয় কি?
Right, thank you sir. যেটি হচ্ছে স্লিপ ডিসঅর্ডারের জন্য আমাদের যেই নর্মালি আমরা যে থেরাপিটা দিই সেটা হচ্ছে স্লিপ হাইজিন। তো আমরা হচ্ছে আসলে কোনো ধরনের বেনজোডাইজেপিন প্রেসক্রাইব করার আগে আমাদের রোগীরা আসলে স্লিপ ডিসঅর্ডার যখন আসে তখন তাদেরকে স্লিপ টেকনিকটাকে শেখায়। এটা হচ্ছে স্লিপ হাইজিন নামে পরিচিত। তো সেক্ষেত্রে হচ্ছে প্রথম পয়েন্টটা যেটা হচ্ছে আপনি যখন ঘুমোতে যাবেন তখন হচ্ছে ঘুমের টাইমটাকে ঠিক করা। কারণ আমরা জানি হচ্ছে আমাদের লাইফটা কিন্তু খুব বেশি স্ট্রেসফুল, আমরা কাজের পরে কিন্তু আমাদের ব্রেনটাকে কিন্তু খুব বেশি আসলে আমার স্ট্রেস থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের ঘুমের কিন্তু কোনো ধরনের নির্দিষ্ট টাইম কিন্তু আমরা ফলো করি না। তো নির্দিষ্ট টাইমে একটি কিন্তু ঘুমতে যাওয়া কিন্তু খুব বেশি জরুরি। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা সবসময় আমরা আইডিয়ালি ফলো করি যে হচ্ছে 11টা থেকে 7টা অথবা 6টা। এটা বেশি কিন্তু আপনি যত বেশি হচ্ছে আপনি লেন্দি আপনি দেরিতে ঘুমাতে যাবেন অথবা দেরি করে উঠবেন তত কিন্তু আপনার ঘুমের প্রবলেমগুলো বারবার হতে থাকবে। সেকেন্ড কথা হচ্ছে স্লিপ হাইজিনে যে হচ্ছে আপনি যখনই ঘুমোতে যাবেন তো ওই বেডটা হবে হচ্ছে অবশ্যই শুধু ঘুমের জন্য। আমরা দেখি যে আমরা ঘুমোতে যাওয়ার সময় দেখা গেছে যে ল্যাপটপ নিয়ে বসি, সেখানে ইউটিউব দেখি, অথবা দেখা গেছে যে ফোনে অনেকক্ষণ কথা বলি। Bed is only for your sleep, nothing else. এটা হচ্ছে সেকেন্ড রুল। তো অবশ্যই যখনই আপনি ঘুমাতে যাবেন অবশ্যই আপনার নির্দিষ্ট যেখানে আপনি ঘুমাতে যাচ্ছেন সেখানে শুধুমাত্র ঘুম যখন আসবে তখনই যাবেন। থার্ড হচ্ছে আমাদের যখনই আপনি ঘুমোতে যাবেন তখন হচ্ছে চিন্তা করবেন, যেটা আমরা মেডিটেটিভ লেভেলে আমি সবসময় চিন্তা করি যে হচ্ছে মেডিটেশন করা, যে আমি সারাদিন কি করলাম এবং 10 বছর পরে কি চিন্তা করলাম। এই চিন্তাগুলো যখন আপনি আনবেন তখন দেখবেন আস্তে আস্তে করে আপনার ব্রেনটা কিন্তু নিস্তেজ হয়ে আসবে এবং আপনি ঘুমোতে চেষ্টা করবেন। ফোর্থ হচ্ছে আপনি এক্সারসাইজ, যেটা হচ্ছে এক্সারসাইজ একটা হালকা রকমের এক্সারসাইজ করবেন ডেইলি, এবং সেটা যে সেই এক্সারসাইজটা যাতে লেট ইভিনিং এক্সারসাইজ না হয়। অনেকে দেখা গেছে যে নাইটে কিন্তু অনেকে এক্সারসাইজ করে, সেটাকে বর্জন করতে হবে। বেশি করে পানি খেতে হবে, 8 গ্লাস করে আপনি পানি খাবেন এবং সুষম খাবার খাওয়ার চেষ্টা করবেন। এবং যারা আসলে ধূমপান অথবা হচ্ছে মাদক জাতীয় পদার্থ যারা নিচ্ছেন তাদের কিন্তু এই ধরনের স্লিপ ডিসঅর্ডার হতে পারে। তো যারা ধূমপায়ী তাদেরকে অবশ্যই বলবো যাতে হচ্ছে ধূমপানটা অ্যাটলিস্ট হচ্ছে যাদের স্লিপ প্রবলেম আছে তাদের যাতে হচ্ছে 4 ঘন্টা আগে যাতে কোনো ধরনের ধূমপান সে না করে, তাহলে কিন্তু তার অনেকটুকু স্লিপ মানে প্রবলেমগুলো সলভ হবে এবং ঘুমোতে যাওয়ার আগে একটু স্নান করে নিলেও আপনি কিন্তু অনেকটুকু প্রফুল্ল থাকবেন।